সকাল সকাল উঠে একটু ছাদে গিয়েছিলাম, হাতে সময় ছিল একদমই কম, কারণ ছেলের পরীক্ষা চলছিল। তো তারপর তাড়াতাড়ি নিচে নেমে আসলাম। ছেলের যখন পরীক্ষা চলছিল তখন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তারপরে এই ভিডিওটা শেয়ার করলাম। এটা তখনকার শ্যুট করে নেওয়া ছিল, আপনাদের সাথে শেয়ার করা আর হয়ে ওঠেনি। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছিল না দেখে আপনাদের সাথে যোগাযোগটাও হচ্ছিল না, তাই একটু কেমন যেন লাগছিল যে অনেক দিন আপনাদের সাথে আমার কোনো যোগাযোগই নেই, কারণ Blogs by Chumki Rannaghor তো আপনাদেরকে নিয়েই। তো এই যে ছেলেকে তখন আমরা মানে পরীক্ষার হলে ঢুকিয়ে তারপরে তো আর গেটের সামনে আর দাঁড়িয়ে থাকা যায় না, তখন চলে আসতে হয়। তারপরে আমরা এসে ওখানে যে মানে বিভিন্ন রকমের মানে শপিং মলগুলো থাকে, তো সেখানে প্রতিটা এলাকাতেই আসলে এরকম তো থাকেই। তো আমরা যেহেতু ওই এলাকায় নতুন, সেহেতু আমরা সব ভাবিরা মিলে সেরকম একটা মোটামুটি একটা ছোট্ট মলে গিয়েছিলাম। তো সেখানে যে আমাদের এক একজনের এক একটা পছন্দ হয়ে গেল। তবে ব্যাগে কারো অনেক টাকা ছিল না, অল্প মোটামুটি কিছু সামান্য টাকা ছিল, কারণ যেহেতু আমরা পরীক্ষার হলে এসেছি এত টাকা তো আসলে নিয়ে আসার কথাও না। তো তারপরেও যার ব্যাগে যার যতটুকুই ছিল সে ততটুকু দিয়ে কেনাকাটার চেষ্টা করছি আর কি। তো হঠাৎ করে আমার একটা আনকমন মানে পানির যে ছাঁকনিটা সেটা পছন্দ হয়ে গিয়েছে, মানে পিঙ্ক কালার, মানে পিঙ্ক কালারের ছাঁকনি আমি এই পর্যন্ত আসলে আমার চোখেই পড়েনি। নর্মালি তো আমরা আসলে মানে সাদা রঙের ছাঁকনিগুলো কিনে থাকি, যেই না আমি দেখলাম পিঙ্ক কালারের ছাঁকনি, সেই আমি তাড়াতাড়ি দুটো নিয়ে নিলাম। তো আমি নেওয়ার পরে আরেক ভাবিরও পছন্দ হয়ে গিয়েছিল, তো উনিও অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু পরে আর পিঙ্ক কালারের ছাঁকনি ছিল না, মানে অন্য কালারের ছাঁকনি নিয়েছে। আর আমি ব্যাগে টাকা না থাকলেও জিনিস দেখতে তো আর আপত্তি নেই, তাই একটু ধরে ধরে দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যে নেক্সট টাইমে টাকা নিয়ে আসব, মানে পছন্দ করে যাচ্ছিলাম। আর যেটা সবচেয়ে প্লাস পয়েন্ট ছিল সেটা হচ্ছে যে স্টাফটা ছিল সে অনেক ভালো একটা মানুষ, কারণ নর্মালি অনেক স্টোরে যেয়ে দেখা যায় যে একটু ঘাটাঘাটি করলেই কিন্তু একটু রাফ বিহেভ করে। তো উনি কিন্তু আমাদেরকে একদম সুযোগ করে দিয়েছিল, উনি বসেই ছিল, আমাদেরকে বলল যে আপা আপনারা যেটা দেখেন দেখতে থাকেন, আমাদের কোনো সমস্যা নাই। তো এই দোকানে ছিল না এমন কোনো জিনিস নাই, আমার কাছে মনে হয় মানে অর্ধেক জিনিসই আমাদের পছন্দ হয়ে গিয়েছিল। আসলে সব শপিং মলে ঢুকলে তো আসলে ক্রোকারিজ সবই যে পছন্দ হবে তা কিন্তু না। তো যেগুলো দেখছিলাম খুব মানে এটা যারই মলটা হোক না কেন, মানে একটা রুচিশীল মানুষের একটা মানে শপিং মলই হবে, মানে ওনার পছন্দটা অনেক বেশি সুন্দর। এটা একটা ছিল যে এটা স্ট্র, এটা একটা স্টিলের একটা স্ট্র, দেখে আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। তো এটা আমি একটু ধরে ধরে দেখছিলাম আমার ছেলের জন্য। এরপরে আমরা সব খালি ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু সুযোগ পেয়েছি। আমরা মহিলা মানুষ, আসলে সুযোগ পেলে তো মাথায় চড়ে বসিও যে কথায় আছে না, তাই স্টাফ যখন আমাদেরকে দোকানটা ছেড়ে দিয়েছে, আমরা যে যেরকম করে পা মানে পারছি সে সেরকম করে দেখছি। তো এর মধ্যে আবার একভাবেই আরেকভাবেকে আমরা হেল্প করছিলাম। তো একভাবে আবার একটা বয়েম পছন্দ হয়ে গিয়েছে, কিন্তু বেচারার ব্যাগে টাকা ছিল না। ওই যে বললাম আমরা খুবই কম টাকা নিয়ে গিয়েছিলাম, তো সবারই একই অবস্থা ছিল। তার মধ্য থেকে টুকিটাকি আমরা যার যা প্রয়োজন ছিল টুকিটাকি কেনাকাটার করার মতো ছিল। তো এর মধ্যে আবার আমাদের মানে চোখ যে পড়েছিল এই প্যানগুলোর মধ্যে, এক একটা প্যানের দাম ছিল বত্রিশশো করে, আরেকটা ছিল প্রায় আটত্রিশ মানে আটত্রিশশো টাকা। তো দেখে মনে হয় যে চোখটা সেখানেই আটকে গিয়েছিল। তাই আমরা দুই ভাবি মিলে ঠিক করেছিলাম যে আমরা যেদিন পরীক্ষা শেষ হবে সেই দিন আমরা এই হাঁড়িগুলো দুজনে মিলে কিনবো। আসলে হাঁড়ি হাঁড়ির জায়গায় রয়ে গিয়েছে, পরীক্ষা তো শেষ হয়ে গিয়েছে, আমরাও যে যার জায়গায়, কিন্তু হাঁড়িগুলো কিন্তু আর কেনা হয়নি। একটু ভিডিও করে রেখেছিলাম, সেই ভিডিওর মাধ্যমে হাঁড়িগুলো দেখছি আর আফসোস করছি যে হাঁড়িগুলো নেওয়া আর হলো না। তবে হবে যে না তা কিন্তু না। হ্যাঁ, তো আমরা দেখা যাবে যে কোনো একখান থেকে হয়তো বা কিনবো, বা এখানেও যদি সুযোগ পাই এসে হয়তো বা কিনে নিয়ে যাব। কিন্তু আপাতত আর যে আমাদের তোড়জোড়টা ছিল এখনই কিনে আনবো বা দুদিন পরেই কিনবো, সেটা কিন্তু আসলে আর হয়নি। আসলে আমরা বলি অনেক কথাই, কিন্তু সেটা পূর্ণ করাটা দেখা যায় যে একটু দেরিই হয়ে যায়। এটাই আমাদের মধ্যবিত্তদের একটা রীতি রেওয়াজ বলা চলে আর কি। তো যাই হোক, আমরা এগুলো একটু ধরে ধরে দেখছিলাম। আর এদিক দিয়ে মানে ছেলের যে পরীক্ষা সেটাও কিন্তু প্রায় সময় প্রায় শেষ হয়ে আসছিল। আমরা এভাবেই করে আসলে দিনগুলো কাটিয়েছি আমরা সব ভাবিরা মিলে। আর দিনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর কেটেছিল। যদিও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি অনেক অনেক দিন পরে, আর আপনাদের সাথে একটু নিয়মিত হওয়ার চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভরসা। তো দোয়া করবেন আপনাদের সাথে জানি নিয়মিত ভিডিওগুলো শেয়ার করতে পারি। আর আপনারা আমার পাশে আছেন দেখেই এই পর্যন্ত যতটুকুই এই চুম Blogs by Chumki Rannaghor নিয়ে আসতে পেরেছি শুধুমাত্র আপনাদের জন্যই। অনেক অনেক কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে, বাকি সময়টুকু অবশ্যই পাশে থাকবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দেখা শেষ হয়নি। আরেক ভাবির তো অনেক বেশি আফসোস, এই পিঙ্ক কালারের যে ছাঁকনি সেটা নিতে পারলো না। তো যাই হোক, আমরা যে যেটা নিয়েছি, কারণ এদিক দিয়ে সময়ও হয়ে গিয়েছে পরীক্ষা শেষ হওয়ার, তো আমরা যে যেটা নিয়েছি আমরা দিয়ে দিচ্ছি, আর যার যার পেমেন্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা কিছুক্ষণ পরে বের হয়ে যাব। তারপরে ছেলেকে নিয়ে আমরা চললাম বাড়ির দিকে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ছেলের পরীক্ষাটা বলল ভালোই হয়েছে। তারপর ছেলেকে তো ডাব কিনে দিয়েছি, কারণ আমরা যখন পরীক্ষা দিতাম আমার বাবাকে দেখতাম প্রতিটা পরীক্ষার পরে একটা করে ডাব খাওয়াতো। তো সেই নিয়মটা মানে আমাদের মধ্যে রয়ে গিয়েছে। তো আমিও আমার ছেলে বা মেয়ে যেই পরীক্ষা দিক না কেন, আমি আসার সময় বিশেষ করে বোর্ড পরীক্ষাগুলো, এটা নিয়ে আমার ছেলের দ্বিতীয় বোর্ড পরীক্ষা, তো ডাব খাওয়াতে খাওয়াতে নিয়ে আসছি। আর এই ভিডিওটা করার একটা রিজন হচ্ছে, আমার ছেলে যখন বড় হবে হয়তোবা তখন আমি থাকবো না, তো আমার ছেলে দেখা যাবে যে এই ভিডিওটা দেখবে যে মার সাথে সে পরীক্ষা দিয়ে মার মার সাথে বাড়িতে যাচ্ছে, অথবা তার সন্তানরা দেখবে তাদের বাবা বোর্ড পরীক্ষা দিয়ে তার মার সাথে যাচ্ছে। তো একটা স্মৃতি ধরে রাখা আমার মনে হয় যে প্রতিটা মানুষের জন্য খুবই জরুরি। হয়তো বা আমাদের সময় যদি এই নিয়মটা থাকতো, হয়তো আমার মাও হয়তো শ্যুট করে রাখতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।